হ্যাঁ, এই এটা কি হলো?
কি করতে পারবি তুই আমার? হ্যাঁ সর দিকে।
ভালো হবো না তোর, ভালো হবো না। মাওলা।
হ্যাঁ হেলা, হ্যাঁ আমার ইফতারি প্লেট কো, হ্যাঁ কামসার পাগল কো, কামসা পাগল, হ্যাঁ কামসা পাগল।
শেখা চাইছে শেখা। এই যে মদন সাহেব, এই ধরেন দুই প্লেট সেল দেওয়া লাগছে, ঠিক আছে? এই দুই প্লেট তাড়াতাড়ি তাড়াতাড়ি কাম আছে।
কিরে কিরে তুই ভালো রকম সেল দিতেছা, আজকে মাইল লাগছে নাকি?
আরে মাইল লাগছে মানে?
আচ্ছা ঠিক আছে, নিয়ে যা
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দেন।
যা
গেলাম তাহলে। আর কি আর কি আছে নাকি শেষ?
আনতা আনাই তাইলি।
তাহলে আনা আনা কি আর আনাই তাহলে।
এই সোহাগ, এই আর দুই প্লেট দিয়া যা রে।
কি ব্যাপার বাবা, আজকে এত সেল হইতাছে?
আরে কইস না মা, ওই যে দিহান নামের পোলাটা আছে না, ও দৌড়ে সেল করে আবার এসে আবার নিয়ে যাইতেছে। আর সোহাগে ডাক দিলাম কয়বার, এই স্যালাড একটা কাম করার ঠিক মতো, আর চাকরি থেকে বাইর করে দিবো।
দিও দিও, এই ছেলেটা জীবনে মনোযোগ দিয়ে কাজ করতে পারে না।
আচ্ছা ঠিক আছে মা, যা, বিয়ার আর সময় হয়ে গেল বাবা, আটা রেডি কর গা।
আচ্ছা ঠিক আছে।
ইফতার প্রতি প্লেট আশি আশি, এই যে ইফতার আশি আশি, মাত্র আশি প্রতি প্লেট আশি, এই যে প্রতি প্লেট
এই দাঁড়া,
কত করে বেচোস?
আশি আশি।
আজকাল নাকি কালকার বাসি জিনিস তো আবার খাওয়াইতেছে না।
এই কাকা আমাকে মনে করেন যে মেলা বছর ধরে ইফতার বেশি, ঠিক আছে, কোনো বদনাম নাই।
আচ্ছা যাই হোক, আসি না, ষাট টাকা চলবো,
দূর কাকা ষাট টাকা না ও না।
সত্তর টাকা দেয় তাহলে।
আচ্ছা তাহলে তাহলে আচ্ছা আচ্ছা নেন।
দে দুই প্লেট দে তাহলে। হ্যাঁ আইটেম তো ভালোই আছে।
হ্যাঁ কাকা টেয়ার একটু তাড়াতাড়ি দেন, ওই যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচি। চাচি রোজা রাখছো তুমি?
হ্যাঁ, রোজার দিনে রোজা থাকবো না
মাশাআল্লাহ। কিন্তু চাচি তুমি তো রোজা রাখছো, কিন্তু তোমার রোজা তো সম্পূর্ণ হবো না, হালকা হয়ে যাব।
কে?
এই যে তুমি ঠোঁটের মধ্যে গাঢ় করে লিপস্টিক দিয়ে রাখছো, তাহলে রোজা তোমার সম্পূর্ণ হয় কেমনে?
শোন, আমার জ্ঞান দিস না। আমি তো তোরে একটা খবর দিবার নাকি যাইতে লইছিলাম, কিন্তু এখন মনে হয় আর কইতাছে না হিডে।
কি খবর আর কি হবো না বুঝলাম না।
তোরে তো আমি চোখে চোখে রাখতাছি মেলা দিন ধইরা, তোরে আমার পোলার বউ বানাবার চাইছিলাম, কিন্তু এখন আর বানাবো না।
ও আচ্ছা আচ্ছা চাচি, আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, তোমার পোলা কি করে?
কি কে? আমার পোলা সাগর মহাজনের ইফতারি বেছে।
ইফতারি বেচে। আর আমার বাপে কি কইছে জানো? আমার বাপে কইছে যে বিদেশি পোলা ছাড়া আমারে বিয়াই দিব না, এসব ইফতারি টিফতারি বেচা কোনো লাভ নাই, এগুলো আশা বাদ দিয়ে দাও, বুঝছো?
বুঝছি, আমার পোলার মর্ম বুঝলি না। ওই বিদেশি পোলার কাছে তোর বাপে তোর বিয়া দিব, কয়দিন পরে থুইয়া যাইব গা। হেসুমকা কবি চাচি ভালো একটা কথা কইছাল, শুনলি না শুনলি না।
হ্যাঁ, তোমার কথা আমার শোনাও লাগবো না চাচি, ভাগ্যে যা আছে তাই হবো। আমার কপালে না ভালোই আছে বুঝছো। তোমার পোলা ইফতারি বেচা খায়, ওই ইফতারি ওয়ালা পোলার লগে আমি বিয়ে টিয়ে করবো না।
কি ব্যাপার আম্মু, ইফতার নিবা?
আঙ্কেল নিব তো, কিন্তু আপনার মেয়ে পরি কই?
পরি পরি ঘরে আছে, ইফতার সাজাইতেছে। মা পরি, পরি এদিকে আয়, ওই যে রায়না আইছে,
ও কিছু বলবি?
হুম, কিছু তো বলমুই।
ইফতার নিব তোর হাতে থেকে।
আয় এদিকে আয়, তোর সাথে আমার জরুরি কথা আছে। কি? আচ্ছা, তোরে না আমি কতবার বলছি যে দিহান শুধু আমার, তুই তারপরে কেন দিহানের পিছনে পিছনে ঘুরিস বলতো?
দেখ, দিহান কিন্তু তোরে ভালোবাসে না, সেই হিসেবে তুই দিহানের পেছনে ঘোরাটা বাদ দিয়ে দে। আর শোন, দিহান আমাদের এই জায়গায় কাজ করে, আর আমার মনে হয় দিহান আমারই ভালোবাসে। দিহানরে যদি আমি আমার মনের কথা বলি, ও অবশ্যই আমার সাথে রিলেশন করব।
এই তোর কি শুধু একা একাই মনে হইলে হবো যে দিহান তোরে ভালোবাসে? দিহান কি তোর কখনো বলছে যে তোরে ভালোবাসে? আর তাছাড়া আমি জানি যে দিহান আমারই ভালোবাসে। ওই যে তুই আসস, তুই সবসময় দিহানের চোখের সামনে সামনে থাকা আমার দিহানরে আমার কাছ থেকে নিয়ে যাইতে চাস।
এই দেখ, চুপ, একদম চুপ। তুই যেরকম আমাকে বললি যে আমি নাকি দিহানকে তোর কাছ থেকে কেড়ে নিয়েছি, আর তুই না বললি যে দিহান কখনো আমাকে মুখে বলেনি যে ও আমাকে ভালোবাসে, তোকেও তো সেরকম ও কখনো মুখে বলেনি যে আমি তোকে ভালোবাসি। আর শোন, দিহান না রোজাদার যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওরকম মেয়ে পছন্দ করে।
কেন আমি কি রোজা রাখি না? আমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না? তাহলে কেন তুই দিহানের পিছনে ঘুরিস আমার বলতো?
আমি একটা কথা বলি, তুই হয়তো বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, ঠিক আছে, তুই তোর আল্লাহর কাছে যা, আমি আমার আল্লাহর কাছে যাই, দেখি। আর জন্ম মৃত্যু বিয়ে সবই কিন্তু আল্লাহর হাতে। আল্লাহর কাছে চা, যদি আল্লাহ তোরে দেয় আমি নির্দ্বিধায় মাইনে নিবো, আমার কোনো সমস্যা নাই, আমি চলে যাবো। আর আমি আমার আল্লাহর কাছে চাইতেছি, আমার আল্লাহ আমারে দিলে আমি সেটা গ্রহণ করে নিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোর কথাই শুনবো, কিন্তু আমি তোরে চ্যালেঞ্জ করে গেলাম যে দেখিস দিহান শুধু আমারই ভালোবাসে, তোরে না।
আমি চ্যালেঞ্জ করতে চাই না, কিন্তু আমার আল্লাহ, আমার আল্লাহ তো সব দেখতেছে। আর আমার আল্লাহ আমারে যারে দিয়ে খুশি হবো আমি তাতেই খুশি।
ইফতার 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 ল ইফতার।
বাবা আমার কাছে তো টাকা নাই, ছয় দিন ধরে কিছু খাই না, দে না।
এ আমার কাছে তো টাকা নাই, দে না বাবা। এই দেখি মামার বাড়ি আবদার। আরে আমি ব্যবসা করি, ব্যবসা। এক প্লেট ইফতার আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা, যার কাছে যেরকম পারি এই পার্কে ঘুরে ঘুরে বেশি। আর এরা আমার চার পাঁচটা পোলাপান রাখা আছে, এই যে বোতল, সোহাগ, দিহান, এই যে এই পোলাপানরা পঞ্চাশ টাকার পাইকারি দেয়। তুই কাজ কর, গরিব মানুষ, পাইকারি রেট দে, পঞ্চাশ টাকা দে।
বাবা আমার কাছে টাকা নাই।
টাকা নাই তাহলে আমার কাছে ইফতারও নাই।
বাবা ভালো হবো না কিন্তু,
হ্যাঁ কি করতে পারবি তুই আমার? হ্যাঁ সরেন দিকে।
ভালো হবো না তোর, ভালো হবো না। হক মাওলা।
হ্যাঁ হেলা, হ্যাঁ আমার ইফতারি প্লেট কো, হ্যাঁ কামসার পাগল কো, কামসার পাগল, হ্যাঁ কামসার পাগল, হ্যাঁ হ্যাঁ কই গেল? এ সর্বনাশ, এ অলৌকিক কারবার, হ্যাঁ ভূত মনে হয় নাকি কি কি হইলো? সর্বনাশ,
আমার ইফতারি দিবি?
দেখেন আপনি যদি রোজা থেকে থাকেন তাহলে আপনি আমার দুটা প্লেট নিয়ে আয় খাই ফেলালে সমস্যা নাই।
দে দে।
এনেন। হ্যাঁ এই এটা কি হলো? ওই ফকির কই গেল? আরে এত টাকা, হুম, এত টাকা সে আমার দিয়ে গেছে। হ্যাঁ তাহলে তো আমার আর ইফতারি বাঁচতে না। আমি তো রাতারাতি বড় লোক হয়ে গেলাম গা। এটা আমার কেন লোক কি হলো? আমার তো এখনো বিশ্বাস হইতেছে না। হ্যাঁ এই টাকা তো সত্যি টাকা। যাই গা, ভালো হয়েছে, আমি টাকা নিয়ে যাই। হ্যাঁ আমার মনে হইতেছে তার আমি উপকার করতে চাইছিলাম দিকা, সে আমার খুশি হয়ে দিছে। যাই এই টাকা আমি নিয়ে যাই। হ্যাঁ খারাপ, এই ধরো ধরো
সব হাতে গেছে।
কিসে আচ্ছা তো বেঙ্গালি মানে এই হারাম দাদা, আচ্ছা দীপ্তার বাংল কে তোর বেশি না?
তাদের না গাছ হাতে ভেঙে গেলাম। না বেশুম না, আমি না ব্যবসা করুম না, আমার না করো না।
এ কি বড় লোকে ভাব হয়েছে ফকির নির্ভয়তা, ইফতারে ব্যবসা করবো না, ব্যবসা না করলে খাইবা কি?
এ খামু কি তোমার নাগাল দশটা সাগর রে আমি চালাম এখন। শোনো সামনের সপ্তাহে তোমার মেয়ের নাকি আমার নাকি বিয়া শুক্রবারে রেডি করে বাকি।
হুম তুই মাথা ধরে গালি দিলাম না, হুম মন্দির বলে কয় কি রে, এই তুই আমার মেয়ারে বিয়ে করবি, তুই হলে আমার ধরনের কর্মচারী, তুই আমার মেয়ারে বিয়ে করবি, থাপড়ে কোন দাল ফালাইলাম একবারে।
কর্মচারী আলাইছে আমার কর্মচারী। হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ এ দেখছো টাকা দেখছো কি?
আব্বা আব্বা এতটা আপনি কই পাইলেন আব্বা?
এ এটা আমি জানি মনে হেনে পাইছি তোমার কম কিনে। তোমার মেয়ারা বিয়া দিবা নাকি তাই কও, নইলে থাকিয়া আর তো দেশে তুমি আছে মেয়ার অভাব কর নাই।
আব্বা এটা আপনি কি করেন আব্বা, আপনি অল্প কথা রাগ করেন আব্বা। আব্বা শুক্রবারে দরকার কি, আপনি মঙ্গলবারে বিয়েটা করে ফেলান।
হ্যাঁ
হ্যাঁ আর জামাই শ্বশুর মিল থাকলে কেউ ঠেকাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা বিয়ার আয়োজন করো, আমি দেখতাছি।
আব্বা যান, আব্বা যান রাগ করছে কি হার করুন আব্বা যান, খারাপ আব্বা যান।
হ্যাঁ দাঁড়াও,
আপনি আমার দাঁড়াইতে কইলেন কেন?
কেন দাঁড়াতে কইলাম? আচ্ছা তোমার পোলা এলে কি শুরু করছে?
কি শুরু করছে?
তোমার পোলা আমার মেয়ে রাবল তাবল কথা কইছে। এই শোনো, তোমার তো সাত কপালের ভাগ্য, আমার মেয়ে তোমার পোলারে পছন্দ করছে।
ও মা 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 গো গো, কই কি? আমার পোলার সাত কপালের ভাগ্য না, আপনার মেয়ের সাত কপালের ভাগ্য। কারণ কি জানেন, আমার পোলার টেহার বান্ডে দেখলে তো আপনি অজ্ঞান হয়ে যাবেন গা। কারণ কি জানেন, আমার পোলা ইফতার দোকান বাদ দিয়ে দিছে।
ও তোমার পোলা ইফতারের দোকান বাদ দিয়া আলাউদ্দিনের সেরাক পাইছে, এইটা খবর চাও তুমি?
এই যে শুনেন, কথাবার্তা সাবধানে কবেন। পুরান কাপড় চোপড় পরছে দেখে কি মনে করছেন যে নরমাল কথা জানি না? আমার পোলা কিন্তু আর মেলা টেহা পয়সার মালিক হইছে, কথাবার্তা খুব হিসাব করে কবেন, কয়ে দিলাম। শুনেন আরেকটা কথা কয়ে দিই আপনারে, সামনে সপ্তাহে মহাজনের মেয়ে আমার পোলার বিয়া, কথাবার্তা সাবধানে কয়েন, বুঝছেন না?
হায় হায়, এই মহিলা বলে কি?
এই আরে এদিকে আয়।
তোরা এই
কি রে ইফতারের ব্যাপারে তোর আবার এই অবস্থা কেন?
কি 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 কি
আরে ইফতারের ব্যাপারই
আমার কি কোন অ্যাঙ্গেল থেকে দেখে তোর ইফতারি ব্যাপারীর মতন লাগতাছে?
না, তুমি তো ইফতারের ব্যাপারই না, তাহলে তুমি কি শুনি?
আমি কোটিপতি।
কি? এই তুই আবার কবে থেকে কোটিপতি হলি রে?
এই একা তো তুই আদাব সালাম দেস নাই, তার মধ্যে আবার আমার মুখে মুখে তর্ক করতাছস। হ্যাঁ, আমি কিন্তু ইফতারি ব্যাপারে নাই, আমি কিন্তু কোটিপতি হয়ে গেছি গা, টাকা পয়সার মালিক হয়ে গেছি গা। চাইলে কিন্তু তোরে মনে কর যে আমি কিনা নিতে পারি, ঠিক আছে? হ্যাঁ
এই দেখ দেখ, একদম ফালতু কথা বলবি না। তুই কিসের আমারে কিনে নিতে পারোস? আরে কি সব বলতেছিস কোটিপতি? আমি তো তোর কথা কিছুই বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ আমি কোটিপতি। শোন, তোরা তো কিছু বুঝা কাম নাই, তোরা আমি একটা কথা কই, ওই একটা কাজ করিস, তোদের অল ফ্যামিলি ইনভাইট করলাম, হুম ইনভাইট করলাম আমার শাদি মুবারকে দাওয়াত খাই যাস। ওই তুই কি খাস না খাস বুঝছ নাই?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সাথে মুবারক মানে তোর আবার বিয়ে কার সাথে?
কে আমার যে ওই সাগর সাগর আছে না, সাগরের মেয়ের সাথে।
কি কি বলতেছিস? তোর বিয়ে পরীর সাথে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা।
যা, এমন করে স্কিল লিগে আমার তো একটা মান সম্মান আছে নাকি? তুই যা। শেখা খাইছে, শেখা শেখা খাইছে। এই আম্মা, আম্মা
এই জায়গাটা বাবা, আব্বা জান আপনি কি সবাই দাওয়াত দেওয়া শেষ করছেন?
একদম ব্যাগের শেষ করছি আম্মা, তুমি তাহলে ওই যে উত্তর পাড়া যদি আছে দাওয়াত দিয়ে শেষ করো।
আচ্ছা তা তো করমু। আব্বা জান ওই যে রায়নার বাপের লগে দেখা হয়েছিল, খুব চ্যাটাং চ্যাটাং কথা কইলো আমার লগে।
হুম আরে তা তো খবর, মেয়ের শেখা খাইছে না, শেখা শেখা খাইলে মেয়ের মাথা গরম হইলে তো বাবের মাথা গরম হবেই, এটা তো নিয়ম।
আচ্ছা আব্বা জান তাহলে আপনি ওই পাড়া দাওয়াত দেওয়া শেষ করেন, আমি আমরা শেষ করি।
হ্যাঁ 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 তাতে যাও।
আচ্ছা।
শেখা খাইছে শেখা। এই কিরে তুই জানি কে রাত আর চিনা চিনা লাগতেছে।
আরে ইফতারিওয়ালা কয় কি, এমন ভাব করতাছস যেন আমার জীবন দেখোস না চিনোস না। আমার নাম লাবণ্য। দাঁড়া দাঁড়া, এরকম কোট পইরা এত ভাব নিছস কিসের জন্য? হ্যাঁ, চুরি টুরি করছস নাকি?
এই আস্তে, চুরি করছি মানে কি? হ্যাঁ হন, তোর জামাই বিদেশ জেলখানায় থাকে না, একটা কাম করিস, ওই আমার ম্যানেজার না, এর পায়ে ধরে দশ মিনিট বয়ে থাকে, আর ম্যানেজার ফোন দিয়ে তোর জামাইয়ের ছাড়া দেওয়ার ব্যবস্থা করবেন। এটা কি বলিস? হ্যাঁ তেনা খেতা মনে হয় আবার জোড়া তালে দিয়ে আবার পড়ছস। ই করিস, সামনে সপ্তাহে আইস, সামনে যেহেতু ঈদ, এটা থ্রি পিস দিন ভিতরে। আমি তো আবার মেলা মানুষের দান সদা করি না, ভিক্ষা টিক্ষা দেই।
এই ইফতারিওয়ালা, তুই কি কস? হ্যাঁ, তোর কথা শুনে তো আমি টাসকি খাইয়া গেলাম। খাস হলো ইফতারি বেচা, আবার বড় বড় কথা, আবার ভালো ভালো ড্রেস আপ পরছস তাই না? আবার আমার দান করবি, তোর দান আমার লাগবো না।
ও বাবা গো, হ্যাঁ, দান লাগবো না, পাও না আবার দিবার চাইছি, এখন তো আবার সম্মানে লাগতেছে তাই না?
পাই না মানে? এই ইফতারিওয়ালা, তুই কি কইতে চাস? তুই কি কইতে চাস আমি রাস্তার ফকির, আমি ভিক্ষুক, আমার জামা কাপড় নাই, আমি কি কি আর কমু? তোর সাথে কথা কই আমার মুখটাই নষ্ট হয়ে যাইতেছে।
মুখ নষ্ট হইলে তো কত কষ্ট কিনি গে, হ্যাঁ তোর তো সব আসলে তোর মতো ছোট লোক না, আমার যেন কেমন লাগে, তোর তো সব ঘৃণা করি আমি তোর মতো ছোট লোক। হ্যাঁ
এই ইফতারিওয়ালা, মুখ সামলে কথা কবি। হুম, আইছে বড় বড় কথা কইতে, চুরি করো সের জন্যই তো বড় বড় কথা।
এই আমার ভবিষ্যৎ বউ, অনলি টুডে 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 পরে তুমি আমার ঘরের বউ থাকবা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ।
জি
তা হঠাৎ করে এই রাত্রিবেলায় তুমি এদিকে কই যাও?
না, আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, সমস্যা নেই বলো।
আমি কিন্তু আপনার নামে উল্টাপাল্টা কথা শুনতেছি, আপনি নাকি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, টাকা পাইছেন দেখে টাকার গরম দেখান, এমন করলে কিন্তু আপনার আমার বিয়ে কাটতি।
এই ওই বন্ধু বাড়ি মারো, ওই বন্ধু ওর বেশি আর জান লাগবো না, কাটতে দিলে মানুষ দিলে আবার সমস্যা, ঠিক আছে? কথার মধ্যে কথা হলো কি, ওই যারা আমার লোক ওই যে দূর দূর সাইজ করতো না, ওই অপমান করে কথা কইতো, তাদের সাথে আমি প্রতিশোধমূলক কথাবার্তা বলছি আর কি, তেমন কোনো খারাপ ব্যবহার করি নাই। আচ্ছা আমি আজকে ভালো হয়ে গেলাম গা, আজকে থেকে আমি একদম ভালো হয়ে গেলাম গা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঠিক আছে?
ঠিক আছে।